করতে গিয়ে এবং আমরা যারা বয়ান করেছি, কথা বলেছি, রব্বুল আলামিন যারা বয়ান করেছি, আয়োজন এবং বয়ান করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ দয়া করে মায়া করে ভুল ত্রুটি মাফ করে দাও। মাহফিল বাস্তবায়নের জন্য যারা দেশ থেকে, প্রবাস থেকে, এলাকা থেকে, এলাকার বাহির থেকে দোয়া করেছেন, পরামর্শ দিয়েছেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, কষ্ট করে অংশগ্রহণ করলেন, সবার আন্তরিকতা, সহযোগিতা, অংশগ্রহণ কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। প্রবাসী ভাইদের জন্য দোয়া চাওয়া হয়েছে। এই মাহফিল বাস্তবায়নের পেছনে যাদের অবদান অনেক বেশি, ইলিয়াস ভাই সহ প্রবাসী যারা এই মাহফিল বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করলেন, রব্বুল আলামিন প্রবাস জীবনে তাদেরকে নিরাপদে রাখুন, হেফাজতে রাখুন, হায়াত রিজিকে বরকত দাও, হালাল উপার্জনের রাস্তা প্রশস্ত করে দাও আল্লাহ। রব্বুল আলামিন প্রবাসীদেরকেও দুনিয়া আখিরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার মতো ঈমান আর আমলের অধিকারী বানাও। কেউ জানি না, বলতে পারবো না, এই মাহফিল কারো জীবনে শেষ মাহফিল কিনা আল্লাহ, কেউ জানি না, বলতে পারবো না। আজকের এই দোয়া কারো জীবনে শেষ দোয়া কিনা আল্লাহ, কেউ জানি না, বলতে পারবো না। আজকের এই রাত কারো জীবনে শেষ রাত কিনা, এই মুহূর্ত জীবনের শেষ মুহূর্ত কিনা আল্লাহ। রব্বুল আলামিন প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে ভালো ইমানদার হতে পারি নাই, এমন কোন আমল নাই। এই মুহূর্তে যদি মালাকুল মাউত হাজির হয়ে যান, রব্বুল আলামিন যদি মৃত্যুর ডাক চলে আসে, যদি চলে যায়, এই মুহূর্তে যদি ইন্তেকাল করে মৃত্যুবরণ করি আল্লাহ, জাহান্নাম ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, নফসের ধোঁকায় পড়ে নাফরমানি করেছি আল্লাহ, দুনিয়ার লোভ লালসার পেছনে ছুটতে গিয়ে সীমা লঙ্ঘন করেছি, বয়সের কারণে যৌবনের তাড়নায় বিপথগামিতার দিকে ধাবিত হয়েছি বারবার। আমাদের অপরাধের জন্য, গুনার জন্য, ভুলের জন্য আমরা অনুতপ্ত আল্লাহ। ওয়াদা করছি এই ভুলগুলো আর করবো না, দয়া করে মাফ করে দাও। জেনে না জেনে, বুঝে না বুঝে যত গুনাহ করেছি আল্লাহ, দয়া করে মা করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যত মুমিন মুমিনাত কবরে শায়িত সবার প্রতি রহমত বর্ষণ করো আল্লাহ। চর খিজিরপুরের বৃহত্তর জনপদে মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন, আমাদের মাহফিল কমিটি আয়োজক শ্রোতাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, উস্তাদ, শিক্ষক, বন্ধু বান্ধব, পরিচিত অপরিচিত যত মুমিন মুমিনা কবরে শুয়ে আছেন আল্লাহ সবার কবরকে জান্নাতের টুকরো বানাইয়া দাও। রব্বুল আলামিন সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের তরুণ আইনজীবী, ইসলামের পথের একজন সৈনিক, সত্য সুন্দর পথকে আঁকড়ে ধরার কারণে, হকের পক্ষে ভূমিকা পালন করার কারণে, অন্যায়ের প্রতিবাদ অব্যাহত রাখার কারণে নিষ্ঠুর নির্মম নির্যাতনে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। রব্বুল আলামিন সাইফুল ইসলাম আলিফ ভাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও, জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো। আত্মীয় স্বজন পরিবারের সদস্যদেরকে সবরে জামিল আর হায়াতে তাইয়্যিবা দান করো। দিনের পথের সহযাত্রীরা যারা কষ্ট পাচ্ছেন, শোকাহত, রব্বুল আলামিন সবার হায়াত আর রিজিকে বরকত দাও। দিনের পথে অকুত ভয়ে সৈনিকের মতো দায়িত্ব পালন করার তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন তাফসীরুল কোরআন মাহফিলে আসলে যার কথা বারবার মনে পড়ে যায়, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা জালাল হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ 50টা বছর কোরআনের দাওয়াত দিলেন গোটা দুনিয়ার বাংলা ভাষাভাষী কোটি কোটি তাওহীদ প্রিয় মানুষের হৃদয়ে যিনি জায়গা করে দিলেন আল্লাহ। সুসময় আসলো, মাহফিল শুরু হলো সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে 9, 10, 11 জানুয়ারি মাহফিল, চট্টগ্রামের পেরোড ময়দানে 27 থেকে 31 জানুয়ারি 5 দিন ব্যাপী আল্লামা সাঈদীর স্মৃতি বিজড়িত মাহফিল। আল্লাহ অনেকের জবান থেকে তাফসীর শুনবো, কোরআনের পাখির জবান থেকে আর শোনার সুযোগ নাই। আল্লাহ, কোরআনের পাখিকে তুমি মর্যাদা আরো বাড়ায় দাও, জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে তার উত্তরসূরি হিসেবে কবুল করে নাও। তার শূন্যতা সহজেই পূরণ হবার মতো নয়। একজন নয়, 10 জন নয়, শতজন, প্রয়োজনে হাজার জনের মাধ্যমে হলেও এই ময়দানে তার রেখে দেওয়া সেই আমানত, সেই দায়িত্ব পালন করার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, যাদের নেক মকসুদ আছে আল্লাহ আপনি পূরণ করে দাও। ভালো পরিকল্পনা যাদের অন্তরে আছে আল্লাহ তুমি কবুল করো। যাদের যে সমস্যা আছে দূর করে দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। অভাব অনটন থাকলে দূর করে দাও, ঋণের বোঝা থাকলে ঋণ মুক্ত বানাও, ব্যক্তিগত পারিবারিক জীবনে যত অশান্তি আছে আল্লাহ দূর করে দাও। আল্লাহ, আল্লাহ এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে এনাম ভাই সহ আরো অনেকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, নাম বলে শেষ করা যাবে না। আল্লাহ এই মাহফিলের সাথে যেভাবে যারা যুক্ত হয়েছেন সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো, সবার হায়াত আর রিজিকে বরকত দাও, দুনিয়া আখিরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার মতো ঈমান আর আমল দাও। আল্লাহ, দুজন মানুষের কাছে আমরা বড় ঋণী, সারাটা জীবন তাদের যদি খেদমত করে যাও, ঋণ পরিশোধ করা দূরের কথা, তাদের হক আদায় করা যায় না। পরম শ্রদ্ধাভাজন আব্বা জান আর জনম দুঃখিনী মা, আল্লাহ বাবা মা উভয়জন কিংবা একজন যারা বেঁচে আছেন হায়াতে তাইয়্যিবা দান করো, সুস্থ রাখো, হেফাজতে রাখো, মা বাবার খিদমত করার তৌফিক দাও আল্লাহ। আর বাবা মা যারা কবরে শায়িত তাদের জন্য কিছু করতে পারি না, এই দোয়াটা কবুল করো, তাদেরকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানাও। নিজেও ছোট্টবেলায় আব্বা জানকে হারিয়েছি, জীবনের বাঁকে বাঁকে বাবার শূন্যতা অনুভব করেছি, আজও করি। যিনি সারাটা জীবন মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করে গিয়েছে, নিজের চাহিদাকে সন্তানের, নিজের চাহিদার চাইতে সন্তানের চাহিদাকে অগ্রাধিকার দিয়েছে, রহমতের ছায়ার মতো আগলে রাখার চেষ্টা করেছে, সেই আম্মাজান যারা কবরে শায়িত আল্লাহ, নিজে বাবার কাতারে শামিল হওয়ার কারণে কিছু অনুভব করি, সফরে সফরে থাকি, সন্তানদের কথা মনে পড়লে মন চায় মাহফিল স্থগিত করে, মাহফিল বাদ দিয়ে বাড়ি চলে যাই, বাসায় চলে যাই, কিন্তু ওয়াদা রক্ষা করতে যেতে পারি না। আল্লাহ, আমাদের অন্তরে সন্তানের জন্য এত মায়া, না জানি আমাদের বাবার অন্তরে আমাদের জন্য কত মায়া ছিল। আল্লাহ, আমরা যারা বাবা হারিয়েছি বাবাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো।
আমিন।
একটা অক্ষরে একটা নাম এই জমিনের উপরে আসমানের নিচে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিত অপরিচিত যারাই আছেন, রব্বুল আলামিন কারো সাথে তার তুলনা হয় না, তিনি অতুলনীয়, যার চাইতে আপন আমাদের কেউ নাই, তিনি আমাদের মা। কত নিদারুণ কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, প্রসব বেদনার কষ্ট সয়ে গিয়েছেন, দুধ পান করেছে, এক ফোঁটা দুধের ঋণ তো শোধ করা যাবে না। আল্লাহ, মা নামক নিয়ামত যারা বেঁচে আছেন হায়াতে তাইয়্যিবা দান করো, সুস্থ রাখো, হেফাজতে রাখো, মায়ের খিদমত করার তৌফিক দাও। আর মা নামক নিয়ামত যারা হারিয়েছেন তারা জানেন কি হারিয়েছে। আল্লাহ, মা যারা কবরে শায়িত জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন মাহফিলের সভাপতি মুজিবুর রহমান সাহেব, পরিচালক মোহাম্মদ দিদারুল আলম, উদ্বোধক মোহাম্মদ নজরুল ইসলাম বাদল ভাই, প্রধান অতিথি মোহাম্মদ খুরশেদ আলম সাহেব, ওলামায়ে কেরামদের মধ্যে মাওলানা মোহাম্মদ কাউসার আলম, মাওলানা জাহাঙ্গীর আলম সহ যারাই অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদের মর্যাদা আরো বাড়ায় দাও। দুনিয়া আখিরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার মতো ঈমানের আমল দাও, হায়াত রিজিকে বরকত দাও, হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দাও। আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমিন রাওয়াতিনা। আল্লাহ, আল্লাহ যারা নতুন দায়িত্ব পেয়েছেন, এই দিশারি ক্লাব যেন মানবতার কল্যাণে নিবেদিত থাকতে পারে, তুমি কবুল আর মঞ্জুর করো। দায়িত্বশীলদেরকে যথাযথভাবে দায়িত্ব পালন করার তৌফিক দাও। আখিরাতের সফলতার চিন্তা নিয়ে যেন দুনিয়াতে তারা দায়িত্ব পালন করতে পারে, তাদের নেতৃত্ব যেন এই সমাজের আমূল পরিবর্তন হয়, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াসসালামু আলাইকুম।